So guys finally Garena পাঠিয়ে ফ্রি ফায়ারের একটা বড় ইভেন্ট যার নাম সুপার হিরো ইভেন্ট। তো সেই ইভেন্টের ফ্রি ইভেন্টের ফ্রি অ্যাক্সেসটা আমি কিন্তু পেয়ে গেছি। আর গাইস এটা কিন্তু এখন হালকা ব্লার আছে, একটু পরে ব্লারটা ওপেন করে দেবো। কিন্তু গাইস তার আগে তোমাদেরকে বলে দিই, এর ভেতর থেকে তোমরা কিন্তু ইমোট তাছাড়া আরো অনেক কটা আইটেম কিন্তু ফ্রিতে পাবে। কি অবস্থা গাইস, আশা করছি সব করলেই খুবই ভালো আছো। আর গাইস তোমাদের জন্য আজকে এই ভিডিওটায় আছে কিন্তু ভোরে ভোরে ইনফরমেশন, যেরকম গাইস আমাদের নেক্সট টপ আপ ইভেন্ট কি হবে এবং গাইস আপকামিং সময় আমাদের গেমের ভেতরে কি কি পরিবর্তন করা হচ্ছে এবং গাইস টর্নেডোর মতো এই জিনিসটাও তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে এবং গাইস র্যাঙ্ক সিস্টেমের ভেতরেও কিন্তু একটা নতুন আপডেট আসতে চলেছে। তো সবই কিছু তোমাদেরকে দেখাবো, তো ভিডিওটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো। তো সবার প্রথমে গাইস তোমাদেরকে গারেনা ফ্রি ফায়ারের তৈরি সমস্ত আপকামিং নতুন নতুন ইমোট দেখায়। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা ইমোট দেখতে পাচ্ছ, এখানে গাইস ক্যারেক্টারটা কিন্তু একটা জিনিসের ওপর বসে আছে আর গাইস সেই জিনিসটার ভেতরে কিন্তু এরকম টাইপের অ্যানিমেশন কিন্তু হচ্ছে। সো এই যে গাইস ইমোটটা, এটা কিন্তু হবে একটা রানিং ইমোট। তো এই ইমোটটা ব্যবহার করে তোমরা কিন্তু যে কোনো জায়গায় কিন্তু এরকম টাইপের উড়ে উড়ে কিন্তু যেতে পারবে। তারপরে গাইস গাইনা কিন্তু এখানে কনসার্ট থিমের ওপর কিন্তু একটা ইমোট তৈরি করেছে, যেখানে গাইস ক্যারেক্টারটা কিন্তু এরকম টাইপের মাইক হাতে নিয়ে গান করবে আর গাইস তার সাথে কিন্তু রকি পেটটাও কিন্তু নাচ করবে আর পেছনে তোমরা কিন্তু এরকম টাইপের ফায়ারের অ্যানিমেশনে কিন্তু দেখতে পাবে। তো কনসার্ট টাইপের থিমের ওপর কিন্তু এই ইমোটটা গারেনা তৈরি করেও। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে একটু অ্যাটিটিউড টাইপের কিন্তু একটা ইমোট দেখতে পাবে, যেখানে গাইস ক্যারেক্টারটা কিন্তু সবার প্রথমে জামাটা এরকম টাইপের ঝেড়ে নেবে এবং গাইস তারপরে এরকম টাইপের কিন্তু জিনিস তোমরা ইমোটটার ভেতরে কিন্তু দেখতে পাবে। সো এই ইমোটটাও কিন্তু গাইনা একদম নতুন তৈরি করেছে। ও এরপরে গাইস তোমাদেরকে গাইনা ফ্রি ফায়ারের একটা নতুন মডিফাই ইমোট দেখাই, যেটা গাইস কিন্তু হবে একটা ফ্ল্যাগ ইমোট। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে দেখতে পাচ্ছ ক্যারেক্টারটা কিন্তু ফ্ল্যাগ ইমোটের জিনিসটাকে কিন্তু এরকম টাইপের ঘোরালো এবং গাইস তারপরে এরকম টাইপের কিন্তু মাটিতে পুঁতে দিল। সো এই যে গাইস ইমোটটা, এটা কিন্তু গারেনা একদম নতুন তৈরি করেছে আর দেখতেও কিন্তু অনেকটাই ভালো লাগছে, যেরকম দেখতেই পাচ্ছ। তোমাদেরকে গাইস এই যে কটা ইমোট দেখালাম, তো এই কটা ইমোট গাইনা কিন্তু একদম নতুন তৈরি করেছে। আর গাইস নতুন আপডেটের পরেই তোমরা কিন্তু ধীরে ধীরে করে এই ইমোটগুলো কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে। সো এই ইমোটগুলোর ভেতরে কোন ইমোটটা তোমার সব থেকে বেশি ভালো লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। এটা এখন থেকে গাইস তোমরা কিন্তু কেউ ভুল করে ভিডিওটা স্কিপ করে কিন্তু দেখো না। তো চলো সবার প্রথমে তোমাদেরকে নেক্সট কনফার্ম টপ আপ ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে টপ আপ ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস সবার প্রথমে তোমরা কিন্তু টু ফোর নাইন এই বন্দুকের স্কিনটা এইখানে দেখতে পাবে, যার অ্যাট্রিবিউটটা কিন্তু অতটাও ভালো না। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা বান্ডিল দেখতে পাচ্ছ, যে বান্ডিলটার পার্টগুলো তোমাদের কিন্তু এখানে রিভিউ করে দেখাচ্ছি। তো এরকম টাইপের গাইস কিন্তু টপ আপ ইভেন্টের ভেতরে তোমরা দেখতে পাবে। আর গাইস এর যে পুরো বান্ডিলটা সেটা কিন্তু গাইস আসলে দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। আর গাইস প্রত্যেকবারে টপ আপ ইভেন্টের শেষে যেরকম আফটার আর ব্যানার দেওয়া হয়, তো এই আফটার আর ব্যানারটাও তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। আর গাইস এই টপ আপ ইভেন্টের অফিসিয়াল ব্যানারও কিন্তু বেরিয়ে এসেছে, যেরকম গাইস তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো কিছুদিন পরে কিন্তু এই টপ আপ ইভেন্টের ব্যানারটা তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটাও তোমাদেরকে বলে দিলাম।
তো এরপরে গাইস তোমাদেরকে একটা কনফার্ম লাক রয়্যাল ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে লাক রয়্যাল ইভেন্টটা দেখতে পাচ্ছ, যে লাক রয়্যাল ইভেন্টের ভেতরে সবার প্রথমে তোমরা কিন্তু অ্যানিভার্সারির এই ব্যাকপ্যাক স্ক্রিনটা দেখতে পাবে, যার ভেতরে গাইস তোমরা কিন্তু সবসময় এরকম টাইপের কিন্তু মুভমেন্ট দেখতে পাবে। আর গাইস এই ব্যাকপ্যাক স্ক্রিনটা কিন্তু লেভেল থ্রি থেকে লেভেল ওয়ানে দেখতে ঠিক এরকম টাইপেরই লাগবে। তারপরে গাইস তোমরা এই লাক রয়্যাল ইভেন্টের ভেতরে গুলালা স্ক্রিনটা দেখতে পাবে, যার ভেতরে কিন্তু এরকম টাইপের অ্যানিমেশন থাকবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা ছুরি স্কিন দেখতে পাচ্ছ, তো এটাও কিন্তু তোমরা এই লাক রয়্যাল ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পাবে। এই যে গাইস লাক রয়্যাল ইভেন্টটা তোমাদেরকে দেখালাম, তো এই লাক রয়্যাল ইভেন্টটা কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের জন্য কনফার্ম হয়ে গেছে। আর গাইস কবে আসবে তোমাদেরকে বলে দিই। তো গাইস এই লাক রয়্যাল ইভেন্টটা তোমরা কিন্তু আগস্ট মাসের কুড়ি তারিখে আমাদের গেমের ভেতরে কনফার্ম কিন্তু দেখতে পেয়ে যাবে। আমাদের নেক্সট লাক রয়্যাল ইভেন্টের কনফার্ম আপডেটটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের সেই সুপার হিরো ইভেন্টটা দেখাবো, যার অফিসিয়াল ট্রেলারটা তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ। তো সুপার হিরো ইভেন্টটা দেখানোর আগে তোমরা যারা যারা এতদূর ভিডিও দেখছো আর গাইস ভিডিওটা তোমাদের ভালো লাগছে আর এখন অব্দি লাইক করোনি, কি করছো আর হঠাৎ করে একটা লাইক করে দিও। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও এরকম সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এখন গাইস তোমাদেরকে সুপার হিরো ইভেন্টটা দেখিয়ে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে দেখতে পাচ্ছ আমাদের যে সুপার হিরো ইভেন্টটা, সেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই দেখতে হবে। আর গাইস এখানে কিন্তু তোমরা ছটা লেভেল দেখতে পাবে। ও ছটা লেভেলের প্রথম লেভেলে গাইস তোমরা কিন্তু গোল্ডের এই যে ভাউচারটা আছে এটা ফ্রিতে পাবে এবং গাইস তার পরের লেভেলে তোমরা এই যে ভাউচারটা দেখতে পাচ্ছ এটা ফ্রিতে নিতে পারবে। এবং গাইস থমসন বন্দুকের এই যে স্কিনটা আছে এটা গাইস তোমরা কিন্তু কিছু দিনের জন্য কিন্তু ফ্রিতে নিতে পারবে। এবং গাইস তারপরে তোমরা এখানে জি থার্টি সিক্স এর এই যে স্কিনটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু কিছু দিনের জন্য ফ্রিতে পাবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু লেভেল থ্রিতে এই যে গাড়ি স্কিনটা দেখতে পাচ্ছ এই গাড়ি স্কিনটার বদলে তোমরা কিনে এখানে গ্র্যান্ড স্কিন কিন্তু দেখতে পাবে, যেটা গাইস কিন্তু এখানে তোমরা দেখতেই পাচ্ছ। তো এই গ্র্যান্ড স্কিনটা তোমরা কিন্তু এখান থেকে ফ্রিতে পাবে। তারপরে গাইস যে লেভেলটা থাকছে সেখান থেকে তোমরা কিন্তু কাস্টম রুম কার্ড কিন্তু কিছু ঘন্টার জন্য ফ্রিতে নিয়ে নিতে পারবে। এবং গাইস লেভেল সিক্সে তোমরা কিন্তু এখান থেকে এই যে সার্ভারের স্কিনটা দেখতে পাচ্ছ, তো এই সার্ভারের স্কিনটা কিন্তু ফ্রিতে নিয়ে নিতে পারবে। এরপরে গাইস তোমাদেরকে বলে দিই এই যে ছটা লেভেল তোমরা দেখতে পাচ্ছ এই লেভেলগুলো কিভাবে কমপ্লিট করে তোমরা ফ্রিতে রিওয়ার্ড নিতে পারবে। তো তার জন্য গাইস তোমরা কিন্তু এখানে টাস্কের কিন্তু একটা অপশন দেখতে পাবে। এখানে গাইস তোমরা যখনই ক্লিক করবে সেক্ষেত্রে প্রত্যেকদিন তোমাদের কিন্তু কিছু ছোটখাটো মিশন দেবে, যেগুলো গাইস তোমরা বিআর এবং সিএস ম্যাচ খেললেই কিন্তু কমপ্লিট করে নিতে পারবে। তো এই মিশনগুলো তোমরা যখনই কমপ্লিট করবে সেক্ষেত্রে গাইস এগুলো কিন্তু এখান থেকে ক্লেম করে নেবে। এবং গাইস ক্লেম করার পর তোমরা কিন্তু এখানে ফ্রি একটা অপশন দেখতে পাবে। তো প্রথম স্পিনটা হবে ফ্রি। তো এখানে যেরকম দেখতে পাচ্ছ ফিফটি পার্সেন্ট কিন্তু হয়েছে। এবং গাইস এর পরে স্পিন করতে গেলে দশটা টোকেন দিতে হবে। তো এখানে গাইস যখনই দশটা টোকেন দিয়ে স্পিন করবো সেক্ষেত্রে গাইস যখনই এখানে পার্সেন্টেজ হান্ড্রেড হয়ে যাবে সেক্ষেত্রে গাইস প্রথম লেভেল কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেল, যেরকম দেখতেই পাচ্ছ। আর প্রথম লেভেলের ফ্রি রিওয়ার্ডটা কিন্তু আমি এখানে পেয়ে গেলাম। তো এইভাবেই গাইস তোমাদের কিন্তু টোকেন দিয়ে স্পিন করতে হবে এবং গাইস ধীরে ধীরে পার্সেন্টেজটাকে কিন্তু বাড়াতে হবে। আর গাইস তোমাদেরকে বলে দিই এই ইভেন্টের ভেতরে তোমরা এই যে ইমোটটা দেখতে পাচ্ছ যে ইমোটটা গাইস কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই। সো এই ইমোটটা তোমরা কিন্তু এই ইভেন্টের ভেতর থেকে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারো। এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। আর গাইস ফ্রি ইমোট হিসাবে এই ইমোটটা গাইস তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস এই যে ইভেন্টের কিন্তু অফিসিয়াল ব্যানারও বেরিয়ে এসেছে, যেটা কিন্তু তোমরা স্ক্রিনের উপর এখানে দেখতেই পাচ্ছ। এখানে গাইস ইভেন্টটা কিন্তু ষোলোই আগস্ট শুরু হবে, যেটা কিন্তু গাইস একই সেপ্টেম্বর অবধি কিন্তু চলতো। এই নতুন সুপার হিরো ইভেন্টের ব্যাপারে কিন্তু এ টু জেড ডিটেলস তোমাদেরকে দিয়ে দিলাম। তো ইভেন্টটা গাইস তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তো এরপরে গাইস তোমাদেরকে একটা ইন্টারেস্টিং পরিবর্তনের ব্যাপারে বলে দিই। তো গাইস গাইনা আমাদেরকে একটা কিন্তু টেক্সটের ফরম্যাট একটা লিক্স দিয়েছে, যেটার গাইস ডেমো হিসাবে একটা ভিডিও তোমাদেরকে দেখায়। তো গাইস তোমরা এখানে কিন্তু একটা ভিডিও দেখতে পাচ্ছ, যেখানে গাইস একটা ক্যারেক্টার এরকম টাইপের কিন্তু জিনিসটা ঘুরিয়ে ঘুরিয়ে একটা কিন্তু টর্নেডোর কিন্তু জন্ম দিয়ে দিল। আর গাইস এই টর্নেডোটা ব্যবহার করে কিন্তু ক্যারেক্টারটা একটা জায়গা থেকে অন্য জায়গায় কিন্তু ধীরে ধীরে চলেও যেতে কিন্তু পারবে। তো এই যে গাইস জিনিসটা এরকম টাইপের একটা জিনিস তোমরা কিন্তু আপকামিং সময় আমাদের ফ্রি ফায়ার গেমের ভেতরে কিন্তু দেখতে পেতে পারো, যার লিক্স কিন্তু বেরিয়ে এসেছিল। আর গাইস যদি কিছুদিনের ভেতরে অ্যাডভান্স সার্ভারে এরকম টাইপের কোনো জিনিস দেয় সেটাও গাইস কিন্তু তোমাদেরকে সবার প্রথমে দেখিয়ে দেবো। তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। তো বন্ধুরা আজকের ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে বললাম। আর গাইস তোমরা যদি ফ্রি ফায়ারে আরো অনেক কটা নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে জানতে চাও হলে গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে কিন্তু দুটো ভিডিও দেখতে পাচ্ছ। সো এখন অবধি তোমরা যদি এই দুটো ভিডিও না দেখে থাকো সেক্ষেত্রে ক্লিক করে ভিডিও দুটো তোমরা কিন্তু দেখে নিতে পারো। তো চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।